হরি নাম। হরি নাম ভজ, নাম জপ, নাম করো সার। হরি নামে ভাষা তরি হয়ে যাবে পার। হরি নামে মাতোয়ারা, হরি নামে মাতোয়ারা, মাগো ছাড়ো ভজ নাম। হরি নাম, হরি নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। ও কত পাপী তাপী উদ্ধারিল এ হরি নামে। মুখে বলো হরি নামে, সবল করো প্রাণে। হরি নামে আছে সুধা, হরি নামে আছে সুধা, মাগো অমৃত সমান। হরি নাম, হরি নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম, মধুমাখা হরি নাম। আরে বিজয় ধীবর বলছে হরি, বিজয় ধীবর বলছে হরি নাম ছাড়া গতি নাই। প্রেমানন্দে বাহু তুলে হরি বলো ভাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বলো ভাই। হরি নামের জলে ডুব দিলে, হরি নামের জলে ডুব দিলে মাগো জুড়ায় মন প্রাণ। হরি নাম, হরি।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এই যে তোমরা আগে যে ভিডিওটা দেখলে, আমি ট্রেনে করে আসছিলাম, তো আসার পথে এই মহিলাটা মানে খুব সুন্দর গান করছিল, গানের গলাটা খুবই সুন্দর, ট্রেনের আওয়াজ, হাওয়ার আওয়াজ আসছিল বলে একটু গানটা তোমরা মানে আওয়াজটা বেশি শুনতে পেয়েছো গানের থেকেও। এই যে কৃষ্ণ নাম, ট্রেনে বাসেও কিন্তু কৃষ্ণ নাম প্রচার করা হয়। আজকে এই যে কৃষ্ণ নাম, ঠিক আছে, বলছে না যে কৃষ্ণ নাম আমি প্রচার করছি, কৃষ্ণ নামকে মুছে ফেলার জন্য এরকম করছে। কৃষ্ণ নাম মুছে ফেলা যাবে না। এই কৃষ্ণ নাম জ্ঞান হওয়ার পর থেকেই শুনছি। রাধা গোবিন্দর মন্দির আছে আমাদের, কৃষ্ণ মন্দির আছে, ঠিক আছে। কৃষ্ণ নাম কি তুই প্রচার করেছিস অমঙ্গলা? কৃষ্ণ নাম তুই প্রচার করেছিস? এই যে মহিলাটা কৃষ্ণ নাম প্রচার করছে, কই?
কই সে তো বলছে না আমি কৃষ্ণ নাম প্রচার করছি। কৃষ্ণ নাম তো সবাই প্রচার করেছে, তুই তো এখন এসেছিস, এর আগে তো কৃষ্ণ নাম প্রচার হয়েছে, যুগ যুগ ধরে কৃষ্ণ নাম শুনে আসছি। হরে কৃষ্ণ। আমাদের দাদুর আমলে আমি শুনেছি কেউ যদি ভিক্ষে করতে আসে কৃষ্ণ নাম হরে কৃষ্ণ বলবে, তারপরেই তুমি কিন্তু দেবে ভিক্ষে, এটাই কিন্তু স্বাভাবিক। গলায় তুলসীর মালা পরে চলে এলো, ঠিক আছে, ভিক্ষে দাও বলে দিল, কিন্তু হরে কৃষ্ণ বলল না, তাকে কিন্তু ভিক্ষে দেবে না, তারা হয় ভণ্ড। তো এটাই আমি জানি, শুনে এসছি, তাই আমি কৃষ্ণ নাম বলে তারপরেই কিন্তু আমি দিই। আর আরও কিছু গরিব মানুষ আছে হয়তো তারা বলে না, কিন্তু তাদেরকেও দিই, সেটা আলাদা ব্যাপার। কিন্তু তারা তুলসীর মালা পরে করে না, তারা এমনি হাত পাতে। যারা তুলসীর মালা পরে যে কৃষ্ণ নাম বলবে না, হরে কৃষ্ণ বলবে না, তাকে ভিক্ষে দেওয়া উচিত না। এটা কি তোমরা জানো কেউ? আমি আজকে তোমাদেরকে বলে দিলাম। তো এই কৃষ্ণ নাম তো শুনে আসছি, যুগ যুগ ধরে কৃষ্ণ নাম হয়ে এসছে এবং আমার জ্ঞান থেকে শুনে আসছি। আমার বাবা, আমার দাদু, মানে আমার যে দাদু সে রামায়ণ করে, আজকে সরি রামায়ণ করতো, আজকে সে নেই। রামায়ণ, রামায়ণ মানে বোঝো? কেউ যদি ঠাকুরনগরের ওইদিকে থাকো, কেউ যদি চাঁদপাড়া বকচড়ার ওইদিকে থাকো, ওইদিকে কিন্তু রামায়ণের চল প্রচুর আছে। কিছু হলেই বাড়িতে রামায়ণ গান দেয়, ঠিক আছে? সেই রামায়ণ গান আমার দাদু করতো, আমার ফোনের মধ্যে আছে সেই রামায়ণ গান, পারলে আমি তোমাদেরকে আবার নতুন করে দেবো। আমার দাদু তো মারা গেছে, আমার দাদু মারা গেছে অনেক বছর, মানে সরি অনেক বছর নয়, মানে বয়স হয়ে গেল তাও প্রায় কোন 72 বয়সে আমার 72 বছর বয়সে আমার দাদু মারা গেছে। আজ 3 বছর হয়ে গেল আমার দাদু মারা গেছে। সে রামায়ণ গান করে এসছে, কৃষ্ণ নাম তো শুনে এসছি। তুই এখন বলছিস তুই কৃষ্ণ নাম প্রচার করেছিস, তুই কৃষ্ণ নাম এনেছিস এই ধরাধামে, তুই কৃষ্ণ নাম এনেছিস, হ্যাঁ এই কলিযুগে তুই কৃষ্ণ নাম ধাম কৃষ্ণ নাম এনেছিস, এটা তুই বলবি আর আমরা মানবো? আর কেউ কৃষ্ণ নাম মুছে দেবে তার জন্য উঠে পড়ে লেগেছে? না রে, কেউ কৃষ্ণ নাম মুছবে না, এই কৃষ্ণকে নিয়ে ছেলে খেলা হচ্ছে সেটা নিয়ে প্রতিবাদ। এই ইনিও তো যে ভিডিওটা দিলাম শুরুতে, সেও তো কৃষ্ণ নাম করছে, কই সে তো ভণ্ডামো করছে না, সেও তো কৃষ্ণ নাম করে মানুষের কাছে হাত পাচ্ছে, সে তো কই বুজরুকি বলছে না, সে তো বুজরুকি করছে না, তিলক টেনে সে কৃষ্ণ নাম করছে, সে তো কিচ্ছু বুজরুকি করছে না, কৃষ্ণ নাম প্রচার করছে, সেও কিন্তু কৃষ্ণ নাম প্রচার করছে। তাহলে তুই এনেছিস ধরা দামে কৃষ্ণ নাম, এটা আমি মানবো? তোর কৃষ্ণ নাম প্রচার করা কেউ আটকাতে চাইছে? কৃষ্ণ নাম তো অলরেডি আগেই প্রচার হয়ে গেছে। আমরা যখন কীর্তন শুনেছি, ঠিক আছে, রাধাকৃষ্ণর যখন কাহিনী, সেই রাধাকৃষ্ণের কাহিনীতেই রাধাকে বাঁচাবার জন্য কৃষ্ণ কি করেছিল, কৃষ্ণ কেন কালী সেজেছিল, এই গল্প তো শুনে আসছি।
তাহলে তুই কি করে কৃষ্ণ নামটা নিয়ে আসিস? কৃষ্ণকালী নামটা, কৃষ্ণকালী নামটা তো অলরেডি আগেই প্রচার ছিল। হ্যাঁ, পাবলিককে বোকা বানাতে বসেছিস। কৃষ্ণ নামটা তুই প্রচার করছিস না, কৃষ্ণ ঠাকুরটাকে সামনে রেখে, কৃষ্ণকালী ঠাকুরটাকে সামনে রেখে রীতিমতো অনাথ সৃষ্টি করছিস তুই। এটা কি তুই জানিস? রীতিমতো অনাথ সৃষ্টি করছিস। তো যাই হোক বন্ধুরা, আমি এই ভিডিওটা অ্যাড করে দিলাম বলে আমি কিছু কথা বললাম। আমি যা বলার লাইভে বলবো, আমি লাইভে আসবো, একটু দেরি হলেও আমি আজকে লাইভে আসবো Roster Soma-তে, ঠিক আছে? অনেক কথা আমি আজকে বলবো। পাবলিককে বোকা বানাতে বানাতে, মানে আর কিছু পাবলিক আছে সত্যি ওর জন্য কৃষ্ণকালী মায়ের নাম শুনেছে, এর আগে কৃষ্ণকালী মায়ের নাম শোনেনি। এরা কি কীর্তন শোনেনি, না এরা রামায়ণ শোনেনি, না এরা রামায়ণ দেখেনি? হ্যাঁ সত্যি কি দিনকাল এলো। মহাদেবের গলায় জুতোর মালা, মহাদেবের মাথায় এক বাবাজি পা ধুইয়ে দিচ্ছে বাবাজিকে, মহাদেবের ত্রিশূলে পা দেওয়া, কি দিনকাল এলো বন্ধুরা। তো যাই হোক, ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। লাইভে আসছি।